প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড় তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড় তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন কলকাতা হাওড়া ব্যারাকপুরে তারা দেখতে পেয়েছেন কিভাবে। আমাদের ছটের ব্রতিরা তারা যান ঘাটে পুজো করার জন্য স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন কালচারাল রিলেশান আত্মীয়তার সম্পর্ক সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে এটা নিয়ে কোনো দ্বিমত নেই এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর পরে প্রথম নির্বাচন এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে এবং মৃত ভোটার ডবল ট্রিপল এন্ট্রি ভোটার ভুয়া ভোটার অনেকই বাদ গেছে পরিষ্কার হয়েছে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে সব মিলিয়ে এসআইআর পরে নির্বাচন এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন অখিলেশ যাদবকে যে খেলা খেলেছে আর পশ্চিমবঙ্গ তামিলনাড়ু উত্তরপ্রদেশ বা বাকি জায়গাগুলোতে সম্ভব হবে না কারণ এই নির্বাচনী ষড়যন্ত্র এখন ফাঁস হয়ে গিয়েছে আমরা তাদের এই খেলা খেলতে আর এই তো নিয়ে আপনারাই মিছিল করেছিলেন মিছিল করেছিলেন তো উনারাই মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল একটা ইউসুফ পাঠানকে আরেকজন ললিতেশ ত্রিপাঠী সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি অখিলেশ যাদবও এসেছিলেন তারপরে কি এমন হল ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন গিলে ভোটে লড়লেন রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক এখানে তাহলে কি হবে এখানেও গিলবে এখানে কি হবে এখানে ভারতবর্ষের সংবিধান বড় জিনিস রাজনৈতিক নেতানেত্রী বা এখানে যারা পিসি ভাইকে ধমক দিচ্ছেন তারা শেষ কথা বলেন না এই পিসি একুশে জুলাই বলেছিল পুরা ঘেরাও হঙ্গে পুরা ঘেরাও একদম কই ছাড় নেই হে পুরা ঘেরাও কর দুঙ্গা এ বাঙ্গাল এহা এস আর নেই করনে দুগাসকা বা আশি হাজার পাঁচশো বিএলও দিলেন আপনি দিয়েছেন আপনার সরকার আইসিডিএস দিন প্যারা টিচার দিন প্রাইমারি টিচার দিন আপনি দিয়েছেন গতকাল পর্যন্ত তিপ্পান্ন হাজার বিএলএ টু দিয়েছেন দুশো চুরানব্বইটা বিএলএ ওয়ান দিয়েছেন অল পার্টি মিটিং এ অরূপ বিশ্বাস ফিরাদ হাকিম জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন প্রত্যেক দিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন এটা চাই ওটা চাই আবদার করছেন এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড করতে তো বাধ্য ভারতবর্ষের সংবিধান তিনশো চব্বিশ তিনশো উনত্রিশ এই আর্টি এইগুলো পড়ে নেন পড়লে খুব পরিষ্কার থাকবে ইলেকশন কমিশন সংবিধান প্রদত্ত ক্ষমতা রাখে অতএব সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে ভোটে নামতে হবে আপনি কি কি করবেন আমি জানি আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে নবজোয়ার বের করবেন ওরা ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে কোচবিহার থেকে শুরু করবে করতে দেন আপনার ভাইপো এটা করবে আপনি কি করবেন জানি আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি দু হাজার টাকার বালি ছিল এক লাখ কুড়িতে হয় না আপনি কিছু টাকা দিবেন বলবেন আমি ফিরে এলে বাকিটা দেবো আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে আমাদেরও আমলা আছে নবান্নতেও আমাদের লোকজন আছে প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের কাজ করছে আছে কি কি করবেন জানি আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা আপনার ফিনান্স রাজি হচ্ছে না আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে এগুলো করবেন করলেও কিছু হবে না বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না চাকরি আপনি দিতে পারেননি লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে আপনি জঙ্গি হাব বানিয়েছেন এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময়ে উচিত শিক্ষা দেবে আমরা এখন এসআইআর সফলতা করি প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে জয় জগন্নাথ বলে দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে জয় সীতা মাতা বলে আজ অঙ্গ জয় হলো বিহারকে আমরা অঙ্গ বলি আর ছাব্বিশে মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে অঙ্গ বঙ্গ কলিঙ্গে রাজ্যের শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে বিহারের সমীকরণ আলাদা এবং বাংলা নির্বাচন কমিশন এবং বিজেপির যে ষড়যন্ত্র চলবে তার বিরুদ্ধে তৃণমূল লড়াই সোশ্যাল মিডিয়ায় তারা বলছে যদি ওরা আসে বলে প্রচার করছেন বাংলা নাকি বিহার এবং এই উত্তরপ্রদেশ হবে না যদি আসবে তো গিলে ফেলেছে যদিটা উঠে যাবে ভোটের আরে লড়াইটা তো খুব ক্লোজ এত কাণ্ড করার পরে সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট চুরি করেছেন আমার কাছে ডকুমেন্ট আছে ওয়ান ফাইন মর্নিং আমি বের করে দেবো গরম হতে দেন বাজারটা বের করে দেবো সেদিন আপনার মুখ দেখাতে পারবেন না আপনারা গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার সাড়ে চার করে ক্যামেরা বন্ধ রেখে আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছেন ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড আমাদের কাছে সব ডকুমেন্ট আছে পালাতে আপনাদের দেব না আপনি তারপরেও পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আমরা উনচল্লিশ গ্যাপ ওই চুরি চামারির পরেও এস আর তখন হয়নি মৃত ভোটারদের ভোট আপনারা মেরেছেন ছেলেরা সকালবেলা গামছা পরে মেরে দিয়েছেন হাত মাসতে মাসতে দুপুরবেলা ভালো প্যান্ট পরে মেরে দিয়েছে বিকালবেলা লুঙ্গি পরে মেরে দিয়েছে মেয়েরা সকালবেলা সালোয়ার কামিজ পরে মেরে দিয়েছে স্নান করে গিয়ে শাড়ি পরে মেরে দিয়েছে বিকালবেলা বোরখা পরে মেরে দিয়েছে তারপরেও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের দু কোটি পঁচাত্তর লক্ষ আপনাদের ডায়মন্ড নারবারে সব ইভিএম এ জোড়া ফুল ছাড়া বাকিগুলোর স্যালো টেপ লাগানো ছিল কেউ খুঁজে পায়নি বিজেপির প্রতীকও খুঁজে পায়নি নোটাও খুঁজে পাইনি খুঁজতে দেননি আপনি তারপরেও মাত্র লক্ষের আর এসআইআর ঠিকঠাক হলে এক কোটি তো যাবেই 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 আধার বলেছে চৌত্রিশ লাখ মৃত তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা দিয়েছি যাবেন কোথায়